রাত ভাই, আপনার কাঁধে এটা কি?
হ্যাঁ
আমার কাছে ব্যাগ দিত।
রাত ভাই, এটা কি আপনার কাঁধে?
ভাই, এটা মায়ের ভাই,
লেডিস ব্যাগ।
আপনার কাছে কা?
মানে আগ পরে তো লইতে হইব, ইয়ে লাগে ভাই, অভ্যাস করতেছি।
হ্যাঁ, ও পরে কবে লইবেন?
পরে এই তো বেশি দেরি না, আর 9 বছর খানিক।
ও আচ্ছা, আর কার বছর খানিক কার অপেক্ষা করবেন?
ভাই আইছি, এটা শুরু করি।
আমার জেদির জন্য, আমার বোর জন্য, বোর জন্য।
হ্যাঁ, ও মাঝখান দিয়ে এক বছর কেন অপেক্ষা করবেন কন?
মাঝখান দিয়ে 1 বছর বলতে একটু আমাদের পারিবারিক একটু সমস্যা আছে।
বোন নাকি জেদ নিকা
সমস্যা বলতে মানে আমার শাশুড়িও ওকে, তাই আমার বউ ওকে, আমিও ওকে আছি, আর আমার ফ্যামিলি তো ওকে আছে।
কীরকম পারিবারিক সমস্যাটাকে বলেন তো একটু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখন আমার শ্বশুর একটু সমস্যা আছে, কারণ শ্বশুর করে আওয়ামী লীগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি এখন দেশে আছে?
আওয়ামী লীগ তো বর্তমানে দেশে এখন নাই, তারপরে শ্বশুর একটু সমস্যা করতেছে।
তাহলে?
এখন দেখা যাক, আমি যদি শ্বশুর বাড়িতে যাই ইনশাল্লাহ তাকে চেষ্টা করবো বোঝানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর বুঝবো না কেন, আমি একদম এখন বর্তমানে ছাত্রদল করি, ঠিক আছে? ছাত্র পড়াশোনা করতাম না, কিন্তু
ছাত্র, তুমি ছাত্র পড়াশোনা করো?
আগে করতাম।
ছাইড়া দিছি, আগে করছিলাম। আরে
হ্যাঁ, এখন পড়াশোনা ছাড়া তো ছাত্রদল করা যায় না, তাহলে তুমি কিভাবে ছাত্রদল করো?
তাহলে আমি যুবদল করবো, আর কি করবো?
হ্যাঁ সেটা বলো, যুবদল করবো।
জি জি, যুবদল করবো।
হ্যাঁ, তো এক বছর তুমি কি অপেক্ষা করবে কেন? এখন নিয়ে আসবো
এখন নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার তো বিবেকে বাধা খায়।
কেন? বিবেক।
বিবেক বলতে তোমার ধরো আমার একটা ঘরে বড় ভাই আছে, ঠিক আছে?
আচ্ছা, বড় ভাই কোথায় থাকে?
আমি এখন তার দিকে চিন্তা ভাবনা করি, আমি এখন সামনের দিকে আগাইতেছি না।
বড় ভাই কোথায় থাকে?
এখন আমার বড় ভাই থাকে সৌদি আরব।
বড় ভাই থাকে কোথায়? হ্যাঁ, বিয়ে করছে?
না, উনি বিয়ে করে নাই।
তাহলে তুমি কেন আগে বিয়ে করছো?
আমি করছি আসলে পরিস্থিতি শিকার।
কেন? পরিস্থিতি বলতে?
পরিস্থিতি শিকার বলতে,
পরিস্থিতি বলতে।
হ্যাঁ,
কেন পরিস্থিতি বলতে শিকার মানে কি?
পরিস্থিতি বলতে এটা আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, আমার দোষ কি?
তোমার দোষ কি? আল্লাহ কবুল করে ছিল যে এই সময় বিয়ে করবে জন্য?
জি, আমি আসলে মানে শিওর দিয়ে বলতে পারতাম না যে আমি 25 সালে আমি বিয়েটা করব, মানে আমার চিন্তা ভাবনা কিন্তু আসছিল না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কিন্তু হয়তো বা তোমার আল্লাহ পাকে কবুল করে দিয়েছে, তাই আমি বিয়েটা করে এলাইছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আজকের জন্য
সো গাইস, সমস্যা নাই, ইনশাল্লাহ পরের ব্লগটা আপনারা দেখবেন, আপনারা আমাদের সাথেই থাকুন।
ওকে, আল্লাহ।